জন্য কিনছেন।
যারা গরিব মানুষ, যে পাঁচটা গরু দেখাইছি, মানে গরিব মানুষ নিলে কখনো এই গরুগুলো ঠকবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
এ মনে থেকেই বলতেছি, গরু যেই নেই এই গরুগুলোর দামেও সাশ্রয় পাবেনি, আবার গরুগুলোর দুধও ভালো হবে ইনশাল্লাহ, আর জাত মানে খুবই ভালো।
নতুন খামারিরা নিতে পারবে, নতুনরাও নিবে।
যারা নতুন খামার করবে তারা এই গরুগুলো দিয়ে আগে মানে শুরু করুক। এই যে পাঁচটা গরু দেখাই ছোট গরু, এই গরুগুলো দিয়ে আগে শুরু করুক, তারপরে আস্তে আস্তে শিক্ষা নেক। একটা গরু এক যেমন এক লাখ সাতাশ হাজার টাকা একটা গরু রেট দিচ্ছি, তাই না?
জি,
ওই গরুটার কিন্তু গোস্তের মাপে এক লাখ টাকা, তা বাচ্চাটা আছে, তাহলে বাচ্চা হবে।
হুম, তা আছে। হ্যাঁ, বাচ্চা তো হবে,
তাহলে এই গরুটাতে কোনো মানুষ ঠকার কিন্তু আর এর ভিতরে কোনো আর সম্ভাবনা নাই।
সম্ভব না, সম্ভাবনা নাই। আচ্ছা, দুই হাজার টাকা সাতাশ না কাকা, আবার প্যাঁচ রাখেন না, পঁচিশ প্যাঁচ কিন্তু রাখা যাবে না।
তাহলে এই গরুগুলো যে পাঁচটা গরু দেখাচ্ছি, ওই তো পঁচিশ প্যাঁচ নাই, আল্লাহর রহমতে প্যাঁচ করে ব্যবসা করিও না, করবো না আশা করি।
আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চৌঠা মে দুই হাজার চব্বিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবিউল ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক রবিউল কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে এবং ওনার কিন্তু হারোপাড়ার মধ্যে তিনটা সেট, সব সময় পর্যাপ্ত পরিমাণে গাভী থাকে। এখানে ছোট বড় মাঝারি সকল ধরনের দুধেরও প্রেগনেন্ট গাভী পাওয়া যায়। আজকের প্রতিবেদনে মাঝারি এবং ছোট সামের গরুগুলো আপনারা বেশি পছন্দ করেন, এর কারণে মাঝারি এবং ছোট গাভীগুলো বেশি দেখানোর চেষ্টা করব। গরুগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো এই ফার্মের মালিক রবিউল কাকার সঙ্গে, কি কি সুযোগ সুবিধা দিয়ে আজকের গরুগুলো আপনাদের নিকট বিক্রয় করবে এই সকল বিষয় জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি কাকা।
কাকার ব্যবসা কেমন?
ব্যবসা ইনশাল্লাহ খুব ভালোই হচ্ছে, খারাপ না।
এখানে তো সব ধরনের গাভী থাকে না?
হ্যাঁ, ছোট বড় সব ধরনের গাভী থাকে।
দর্শকদের চাহিদা তো মনে হয় ছোট আর মাঝারির প্রতি বেশি।
হ্যাঁ, অনেক লোকই ছোট লেগে খুবই আগ্রহ করছে, এই জন্য কয়েকটা ছোট গরু আজকে নিয়ে আসছে।
ছোট আছে আর মাঝারি আছে না?
হ্যাঁ, আর জার্সি গরু আছে, তিনটে জার্সি গরু আছে, মানে ছোট মাঝারি সামের গরু আর কি, খুব কম দামে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কম দামে দেওয়া যাবে, একটা গরিব মানুষ কিনতে পারবে।
হ্যাঁ, গরিব মানুষ কিনতে পারবে।
বড় গরু গরু তো অনেক দেখতেছি খামারে।
বড় গরু আছে অনেক, ওগুলো আজকে দেখাবো না, তবে ওর ভিতর দুটো গরু আমি খুব হাই কোয়ালিটির দুটো গরু আছে দেখাবো, আর বাদ বাকি আর ছোট আছে ধরেন পাঁচটা গরু।
হুম হুম, আর বাকি ছোট কয়টা দেখাবো? মোটেই সাতটা দেখাবো।
হ্যাঁ, গরিবের।
খামারে মোট আছে কতগুলো?
হ্যাঁ, গরু আছে আপনার তাও বত্রিশটার মতো আছে, বত্রিশটা আছে এখন।
তিন খামার মিলে বত্রিশটার মতো আছে। দুই খামারে তো রানিং মাল থাকে।
হ্যাঁ, দুই খামার রানিং থাকে।
আচ্ছা, কাকার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, গ্রাম চৌবাড়ি হারোপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
রবিউল ডেইরি ফার্মের মালিক।
জি,
আচ্ছা, তো মোটামুটি বাচ্চা সহ গাভী কতগুলো আছে বর্তমান আপনার কাছে?
বাচ্চা সহ গাভী আছে আপনার ধরেন আটটা,
ওগুলো কি বড় না মাঝারি?
বড় আছে, মাঝারি আছে, ছোট নাই।
ছোট নাই? আর ছোট আছে হচ্ছে প্রেগনেন্ট।
ছোট আছে প্রেগনেন্ট, আর জার্সি গরু আছে প্রেগনেন্টের ভিতর তিনটে আছে জার্সি, আর
আচ্ছা, জার্সির চাহিদা কেমন এখন আপনার এখানে?
মোটামুটি খুব টান জার্সি গরু।
জার্সির টান বেশি, কেন টান বেশি হয় কি মনে হয়?
জার্সি গরুর টান সবাই জার্সির প্রতি আগ্রহী, হ্যাঁ দুধটা ঘন থাকে, প্রতি বছর একটা করে বাচ্চা দেয়, এই কারণে আর কি জার্সি গরুর একটু চাহিদা বেশি।
দুধ মোটা থাকে, বছর বছর একটা করে বাচ্চা দেয়। আচ্ছা, বাজারটা কেমন এখন বর্তমান?
বাজারটা বর্তমানে একটু কম কম
এখন কিন্তু কম। আজকে সারাদিনে দুই তিনটা প্রোগ্রাম করছি তো মোটামুটি অনেক কম এক দেখলাম।
এখন বাজার অনেক কম, যারাই কিনবে এখন মোটামুটি সাশ্রয় কিনতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন কত দাম থেকে দেখাবো এখান থেকে
আজকে দেখাবো একবারে মানে একবার পানির দাম বলা যাকে বলা চলে, যাকে বলে আপনারাই বলেন পানির দাম, সেইভাবেই আর কি।
আজকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থেকে
খুব কম দামে কিনতে পারছি, কম দামে আল্লাহর রহমতে সবাই দেওয়ার চেষ্টা করি।
সর্বনিম্ন কত দামের গরু আছে?
সর্বনিম্ন একদম এক লক্ষ সাতাইশ হাজার টাকা আছে।
একশো সাতাইশ। আর উপরে
জি, আর উপরে আছে আপনার খামারে তিনের উপরে আছে, ভিডিওতে আছে আপনার দুটো গরু আছে বড় গরু, ও দুটো গরু আপনার দুই লক্ষ পঁয়ষট্টি পর্যন্ত আছে।
খামারে কত দামের আছে? ভিডিওর কথা বাদ, তিনের উপরে আছে। আর ভিডিওতে রাখা যাবে আর কি, এরকম দাম চাবেন হয়তো।
জি, এরকম দামের আছে।
চলেন এক এক করে আজকের গাভী দেখি, এই গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
আচ্ছা ঠিক আছে।
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন, রং সাদা কালো। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান কাকা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের।
জি, গাভীর দাঁত চার দাঁত।
গাভীর দাঁত কয়টা হয়েছে? চার দাঁত।
জি, প্রথম বাচ্চা দেবে।
কত নম্বর বাচ্চা হবে? চার দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিবে।
জি, পেটে বাচ্চা, বাচ্চা দিবে আপনার দশ বারো দিনের মধ্যে বাচ্চা হবে।
পেটের বাচ্চা আছে? কত দিনের মধ্যে বাচ্চা দিবে? দশ থেকে বারো দিনের মধ্যে বাচ্চা হবে।
জি, একদম শান্ত।
গরু শান্ত কেমন? আচ্ছা, একটা ছোট পরিবারের জন্য এই গাভীগুলো নেওয়া যাবে না, বা গরিব মানুষ নিতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই নিতে পারবে,
এগুলো দশ বারো দিন সময় বললেন না?
দশ বারো দিন টাইম আছে।
এগুলো বাচ্চা দিলে কত লিটার দুধ দিবে আপনার ধারণা?
এগুলো বাচ্চা দিলে আমার একটা টার্গেট দশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
দশের মতো দুধ থাকবে, এটা আপনার টার্গেট।
হ্যাঁ হ্যাঁ। আর ওই চামড়াটা দেখা দাও, গার চামড়া মনে হয় এত পাতলা, খুব পাতলা গরুর চামড়াটা।
আচ্ছা,
এই সামনের গরুগুলো আবার দশ বছর বারো হতে পারে, কিন্তু দশের
গরুর চাপ, আচ্ছা, কপাল ভালো থাকলে খাওয়া ভালো দিলে বারো কেজি হতে পারে, তবে মিনিমাম দশ নাকি? দশটার কম পড়ার তো কথা না, নাকি কাকা?
না না দশটার কম পড়বে না ইনশাল্লাহ।
এই গরুটা আমার একটা গরিব মানুষ কিনলে কাকা ছোট করে দাম বলবেন, এই গরুটার দাম কত?
জি, চাইলে তো পঁয়তাল্লিশ চাবো না, চাওয়া মানে আমার মুখ দিয়ে বের হয়ে গেছে সাতাশ হাজার টাকা একদম, এটা একদম সাতাশ হাজার, কম করলে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, একদম সাতাশ, এরকম আর বললে দিতে পারবেন না।
জি না না
প্রথম গরুটা সাতাশ একটু ব্যাপরতায় হয়, হয় তিরিশ নেন না হয় পঁচিশ নেন, একটা একটা তালে আসেন,
না কাকা, এটা সাতাশি দিয়ে দেওয়া লাগবে, দুই হাজার টাকা লাভ, এটা কম দেওয়া যাবে না না কাকা, না না কম দেওয়া যাবে না, না কাকা, না না দিতে পারবো না, দেওয়া সম্ভব না কাকা, লাভই লাভই আছে সীমিত।
দেবেন না। পঁচিশ, পঁচিশ দেই কাকা, পঁচিশ দেই, একটা গরু দেন কাকা, একটা দেন। আরো আরো আছে গরু, আরো আছে কাকা। আচ্ছা সাতাশ, আপনি যেভাবে দাম বলছেন, ওই যে প্রথমে বলছেন পানির দাম, এটা পানির চেয়ে আমি বলতেছি পানির চেয়ে কম দাম হয়েছে, কিন্তু দুই হাজার টাকা আমাদের দেন
এই গরু দেখেন আমি পঁয়ত্রিশও কিন্তু বেচতে পারি, কিন্তু এখন আপনার ভিডিওতে আমি গরুগুলো বেচে সাফ করে ফেলাচ্ছি, তাই একবারে মানে সীমিত লাভে সব গরু বিক্রি করতেছি।
না, বিক্রি করা যাবে। লাভ কম করে সেল বেশি দেন, দুই হাজার টাকা কম দেই কাকা, ব্যাপারীদের দুই হাজার টাকা এমন কিছু না।
জি
দেন একটা গরু দেই, দিছেন খুশি খুশি দিছেন, মনে কষ্ট রেখে দিলে নেব না, কারণ আপনার কাছে আজকে অনেকবার বলতে হয়েছে।
আচ্ছা যান, আচ্ছা ঠিক আছে যান যান, আচ্ছা খুশি মনে দিয়ে দিলাম যান। না না মনে কষ্ট নাই, হয়তো লাভ হবে না গরুটায়, মানে চালানটা থাকবে।
আচ্ছা চালান থাকবে তো? আচ্ছা চালান থাকলে আলহামদুলিল্লাহ বলে দিয়ে দেন। দিছি দিছি কিন্তু, তাহলে আমি কাকার হয়ে দিয়ে দিলাম একশো পঁচিশ।
আচ্ছা যান, হ্যাঁ আলহামদুলিল্লাহ যান। আর দেখেন একদম চারটে বানের ইয়াটা কোয়ালিটিটা দেখান, ছোট গরু হিসেবে মনে হয় আড়াই লাখের গরুর বান তলাগুলোর সাইজ একবারে বেলুন।
আচ্ছা, বাটগুলো সাদা আছে, পালানটাও ভালো আছে।
আরে দেখেন তলাটার একবারে বেলুনে উলান দেখা দেন।
আচ্ছা, একশো পঁচিশ কিন্তু।
আচ্ছা ঠিক আছে যান।
চলেন দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন লাল রঙের, আর এই লালকে বলি হচ্ছে সিঁদুর লাল, টকটকে লাল যাকে বলে। এটা কি জাতের গাভী?
জি এটা ইয়া জার্সি।
জার্সি।
জি জি, এটা কোরিয়ান জার্সি এটা।
জার্সি ইন্ডিয়া নাকি বাঘাবাড়ি? Korean jersey.
জি, এটা দাঁত চার দাঁত।
দাঁত কয়টা? চার দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা,
কত নম্বর বাচ্চা হবে? চার দাঁত হলেও বাচ্চা দিবে প্রথমবারের মতো।
প্রথম। জি, প্রেগনেন্টের বয়স এখন ধরেন যে আর কার্ডের হিসেবে এখন আছে আপনার চোদ্দ দিন টাইম আছে।
প্রেগনেন্ট কত মাস? কার্ডে আছে চোদ্দ দিন, না নিলেও তো দশ দিন নিবে নাকি?
জি হ্যাঁ, তা তো নেবে ইনশাল্লাহ, ওগুলো guarantee, Guarantee.
বাট জরায়ু hundred percent guarantee.
জি,
আচ্ছা, এগুলো বাচ্চা দিলে আপনার আইডিয়া থেকে সর্বনিম্ন কত লিটার দুধ দিবে?
এগুলো যে নেক দশের থেকে বারো লিটার দুধ পাবে।
দশ থেকে বারো লিটার।
জি, গল্প লাভ নাই, ওই পনেরো ষোলো করা লাভ নাই।
ওই অতিরিক্ত গল্প করে আসলে লাভ নাই, ব্যবসার সুনাম নষ্ট হয়।
এই গরু অল্প দামের গরু, অল্প মানে দুধটা ভালো পাবে, এই গ্যারান্টি।
আচ্ছা, এই শিঙে কি যেন বলে, মেনা শিং বলে না?
হ্যাঁ হ্যাঁ, মেনা সিংহের গরু।
আচ্ছা, দাম কত এটার?
এটার দাম রাখবো আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ছোট ছোট করেই বলেন, প্রথমটা যেভাবে বলছেন। একশো পঁয়ত্রিশ, চাইলে কত চাওয়া যায়?
জি, চাইলে পঁয়ষট্টিও চাওয়া যায়, কিন্তু আর চাবো না, কিন্তু কেউ দরদামও দিন করে না একদম।
আচ্ছা, একশো। আচ্ছা, আপনারা কেউ দরদাম করেন না, আমি খুব সেফ দামে ইনশাল্লাহ প্রতিবেদন দেখানোর আপনাদের চেষ্টা করতেছি।
আপনি বলেছেন যে কাকা আমার দর্শক দিবেন একবার সেফ রেটে, দুই হাজার তিন হাজার করে লাভে, এই জন্যে গরুগুলো আল্লাহর রহমত থাকেও না, দিচ্ছি একবার সেফ রেটে সব
হ্যাঁ, কম দামে। হ্যাঁ, সেফ রেটে। আপনার তো গরু যে সপ্তাহে আছে তেত্রিশটা, দেখেন আমি বলি তেত্রিশটা গরু আপনার যদি তিন হাজার টাকা করে লাভ হয় এক লাখ টাকা।
এক লাখ টাকা, তা তো আল্লাহর রহমতে হয়।
এক লাখ টাকা যদি এক সপ্তাহে কামাই হয়, মাসে সপ্তাহে চারটা, চার লাখ হলে আপনার টাকা খায় কে?
জি, খায় না, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ মোটামুটি ভালোই হয়, খারাপ হয় না।
সেটাই। এটার দাম একশো পঁয়ত্রিশ ফিক্সড, দুধ দশ থেকে বারো কেজি।
ঠিক বারো কেজি।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে ফুল মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন। আগের দুইটার চেয়ে এটার বডি বড়, পাকড়া একটা গরু।
জি,
এটা হচ্ছে বিস্কুট কালার আর সাদা কালার পাকড়া। কি জাত?
এটা তো কোরিয়ান জার্সি।
Korean jersey, কেউ কেউ রেড ফ্রিজিয়ান বলে
জি জি, রেড ফিজিয়ানও বলে, কোরিয়ান জার্সিও বলে, ওর মূল এটা কোরিয়ান জার্সি।
বলে। আচ্ছা আচ্ছা, দাঁত কয়টা হইছে?
এটার দাঁতে দুই দাঁত।
দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দিবে। আচ্ছা, প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্ট এটা হলো আপনার সাড়ে আট মাস।
সাড়ে আট মাস।
জি,
সাড়ে আট মাস থাকলে তো বিশ দিনের মতো সময় থাকে না?
এখনো ওই রকমই পনেরো বিশ দিন টাইম আছে।
এখনো পনেরো থেকে বিশ দিনের মতো সময় আছে।
জি জি, খুব তলার গরু হবে দেখেন না।
আচ্ছা, এ হ্যাঁ, গরু তো বেশ এখনই বেশ ভালো পালানের গরু হয়ে আছে।
হ্যাঁ, অনেক পালানের গরু।
আচ্ছা, আরো পালান আসবে,
আবার রগ মগগুলো দেখান, পালানের রগ যেগুলো খুব জাগনা।
দুধের ভ্যান বলি।
হ্যাঁ, দুধের ভ্যান
আচ্ছা, এগুলো বেশ ভালো আছে। তো কাকা, এগুলো কত লিটার আইডিয়া?
এগুলো কাকা আমার একটা অনুমান যে যত কমে একদম বারো তেরোটা দুধ আশা করা যায়।
বারো থেকে তেরো লিটার ইনশাল্লাহ থাকবে।
জি
আর বারো তেরো লিটার দুধই কিন্তু দহন করলে অনেক দুধ হয়, খালি মুখের কথাই নিয়েন না, বুঝে শুনে নিবেন অন্য খামার থেকে যেখান থেকে নেন।
জি, জি
অনেকেই অনেক রকম ভাবে এই বডিগুলোই দেখা যাচ্ছে পনেরো ষোলো করে বলে।
না, ও এক্সেস গল্পের লাভ নাই তো, এক্সেস গল্প করবো কেন?
সেটা এটার দাম কত কাকা?
এটা দাম রাখবো আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবেন নাকি চাইলেন?
না রাখবো জি একদমই।
রাখার এক দাম। আচ্ছা, সম্মানী,
এখন তিনটে গরু যদি কেউ পাঁচটা ধরেই নেয় তার জন্যেই ধরেন গাড়ি ভাড়াটা আমি ফ্রি দেবো, এই অল বাংলাদেশ।
হ্যাঁ অল বাংলাদেশ। এই যে এক দুই তিন, একের দাম চাইছেন হচ্ছে একশো পঁচিশ, মানে ফিক্সড, আর একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, এখন তিনটে চারটে যদি নেয় কি পাঁচটায় যদি নেয় তার জন্য আমি গাড়ি ভাড়াটা ধরেন ফ্রি দেবো।
হ্যাঁ
একটা দুটো নিলে দেওয়া যাবে না, সম্ভব না, তিনটে নিলে দেবো।
আচ্ছা, তিনটা নিলে দিয়েন। চলেন চার নম্বরে গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে মাঝারি আরো একটি গাভী নিয়ে আসলেন।
আচ্ছা দেখ,
এটা কি জাতের গাভী?
এটাও মানে ব্ল্যাক জার্সি।
Black jersey.
জি,
এর বাট, কান, মাথা এগুলো তো জার্সি, কিন্তু ওই যে পেটের নিচে যে সাদা, একটু ফ্রিজিয়ান আছে, তবে জার্সি বেশি আছে।
সব একবার ওটা গলা মলা, ওই জন্যে ওই ফ্রিজিয়ান ইয়া আছে, সিট আছে, জার্সির সিটটা বেশি আছে।
দাঁত কয়টা?
এটার দাঁতও চার দাঁত।
চার দাঁত।
জি, এটাও প্রথম বাচ্চা দেবে।
প্রথম না দ্বিতীয়? প্রথম বাচ্চা দিবে।
জি,
তো দুধের শিরা উপশিরাগুলো পেটের নিচ দিয়ে যেগুলো দেখা যাচ্ছে, এটারও কিন্তু বেশ মোটা হয়ে আসতেছে।
খুব ভালো কোয়ালিটির গরু। আর চামড়া চুষা মনে হয় গার সাথে নাই, এত পাতলা চামড়া, কিন্তু বাটগুলো ভালো।
আচ্ছা, বাটগুলো তো লম্বা বাট, সবাই দহন করতে পারে এই বাটের।
মানে কি কব, কিছু কিছু গরু আছে দুই লাখ দিয়ে কিনলেও যে দুধ পায় মানুষ, আবার এই যে এইসব গরুগুলো যদি গা একটু হালকা হয় বা ওজনে একটু কমা হয়, তারপরেও দুধের বেলায় যা ওই দুই লাখের গরুর সমান দুধ হবে এগুলোরও।
হ্যাঁ, গরু যে মাঝারি দামে তো কম পাচ্ছে। আচ্ছা, এগুলো কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা বাচ্চা দিবে মনে করেন দশের থেকে বারো দিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে।
এখনো দশ থেকে বারো দিন সময় আছে, এর ভিতরে বাচ্চা দিবে।
জি, বাচ্চা দেবে।
এই গরুটা কেউ পছন্দ করলে এর দাম কত চাচ্ছেন?
এটার দাম রাখবো আমি, এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি,
আচ্ছা, জোড়ায় তো একটা সিঙ্গেলে দর দরদামের সুযোগ দেন নাই, জোড়ায় একটু কমায় দেওয়া যায় না?
জোড়া নিলে ওই তো গাড়ি ভাড়াটা কাকা আমি ফ্রি দেবো তিনটে নিলে।
জোড়ায় কোনো সুযোগ নাই।
জোড়ায়
এক হাজার এক হাজার দুই হাজার কমাইলেও তো একটা কাস্টমারের এক বস্তা ভুসির দাম হলো
আচ্ছা যান, দূরে দূরে গো দুই হাজার টাকা আমি কমা দিলাম।
দুই হাজার না, তাহলে তিন হাজার দেন। এটাতে দেড় হাজার, ওইটাতে দেড় হাজার, তিন হাজার টাকা কম।
আচ্ছা যান, তিন হাজার টাকা কম
এক বস্তা ভুসি আর সাথে যদি কেউ মিক্সড খাদ্য নিতে চায় তিন হাজার টাকার মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে,
তাহলে গরুটার মোটামুটি পনেরো দিনে দুইটা গরুর খাদ্য কিন্তু হয়ে যাবে।
খাদ্য হয়ে যাবে। ওই যে রকগুলো একটু দেখান কাকা, একটু রকগুলো দেখান।
আর আর একটা প্রশ্ন করব আপনাকে, এই তিন আর চার এই দুইটা গরুতে জোড়ায় কি ইনশাল্লাহ তেইশ বাইশ দুধ আসবে না?
জি হ্যাঁ, অবশ্যই আসবে। এটা বাইশ লিটার দুধ আসবে সর্বনিম্ন, এটা বলাই লাগবে না, আল্লাহর রহমতে আরামের সঙ্গে হবে।
এগারো করে হলে তো বাইশ লিটার দুধ আসবে সর্বনিম্ন। চলেন আমরা পাঁচ নম্বরের গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা ফুল মাঝারি সাইজের একটা গাভী, ভরা মাঝারি যাকে বলি আমি। কি জাতের এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। চোখগুলো অনেক বড় বড় চোখ, ঢেলা চোখ বলে না?
এটা লাটা চেয়ে বলে। জি জি, ঢেলা চেয়ে।
দাঁত কয়টা?
এটা চার দাঁত।
চার দাঁত। চোখ ঠিক আছে, কোনো সমস্যা নাই তো না?
হ্যাঁ, চোখ ঠিক আছে। না না না, কোনো সমস্যা না, এ জাতি এরকম।
এর জাতি এরকম। আচ্ছা, দাঁত কয়টা বললেন?
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দেবে।
প্রথম না দ্বিতীয়?
না, এটা প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দিবে।
জি।
আচ্ছা, আবার দ্বিতীয় দিবে না তো কাকা?
না না না, প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, আমরা বুঝবো কি কিভাবে যে প্রথম বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা দিলে তার শিঙের কাছে একটা করে ঘাটি হয়, কিন্তু চার মুড়ে একটা দাগ হয়।
আচ্ছা, এটা তো বাচ্চা। হুম হুম
তারপরে মানে ওর প্রথম দেখার উদ্দেশ্য ওই শিঙে একটা করে দাগ পড়ে।
আচ্ছা, পোলেটি মোলেটি দেখলে তো ওই যে বাট জোড়া বাটটার দেখলে বোঝা যায়।
হ্যাঁ, বার দেখলেও অনেক সময় বোঝা যায়।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে আর গরুটা?
বাচ্চা দেবে এটা আপনার আর দশের থেকে বারো দিনের মধ্যে।
দশ থেকে বারো দিনের মধ্যে।
জি।
কত কেজি দুধ হতে পারে এটার থেকে আইডিয়া?
এটার থেকে আপনার যত কমে এটা তেরো চোদ্দ কেজি দুধ আরামের সাথে পাবে।
তেরো থেকে চোদ্দ কেজি।
জি। এই
দাম কত এটার?
এটার দাম রাখবো আমি এক লক্ষ একদম এক লক্ষ বাহান্ন হাজার টাকা জান।
হ্যাঁ, ছোট করে বললেন। এক দাম এক লক্ষ বাউান্ন না এক লাখ।
কিন্তু এক লক্ষ আশি হাজার টাকাও কিন্তু এই গরুটার যে দুধ হবে এক লাখ আশি নব্বই দিয়ে কিন্তু কিনতে পারবে না সে, বুঝছেন?
হুম আচ্ছা আচ্ছা, এখন তাহলে একটু সমান করে দেন, সমান করে দেন, নইলে আপনি সমান করে নেন।
সমান করে দিলে তো কাকা প্রতিটা কথা আপনারই রেখে দিলাম, এগুলো লাভ হবে না তো।
তাহলে আপনি পঞ্চান্ন নেন কাকা। আপনার যদি লস হয়, ঠকা হয়, তাহলে পঞ্চান্ন নেন। এই ব্যবহারিক দাম আমাকে বলেন না, হয় পঞ্চাশ নেন হলে পঞ্চান্ন নেন। যেহেতু এক দামে দেখাচ্ছেন, সুযোগ নাই, দুই হাজার টাকা এমন কিছু না,
আচ্ছা ঠিক আছে যান, পঞ্চাশের দাম যান একদম।
পঞ্চাশ এক দাম। চলেন আমরা পরবর্তী বড় দুইটা গাভী আছে, এগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা
ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। এরকম বিগ সাইজের কিন্তু অনেক গরু আছে এই খামারে, আমরা জাস্ট স্যাম্পল হিসাবে এক থেকে দুই পিস দেখাবো। কি জাতের এটা?
দেখ, এটা হলস্টেন ফিজিয়ান, দাঁতে এটা দুই দাঁত হচ্ছে কেবল।
দাঁত দুই দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিবে।
জি, প্রথম বাচ্চা দেবে।
পেটে বাচ্চা আছে কত মাসের?
এটা আপনার সাড়ে আট মাস।
সাড়ে আট মাস।
জি, এটা বাচ্চা দিবে আপনার এখনো ধরেন বিশ দিনের উপর টাইম আছে।
কত দিনের মধ্যে বাচ্চা দিবে? এখনো বিশ দিন খাবে না।
জি জি,
বাচ্চা দিলে এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলো সতেরো আঠারো দুধ আসবে।
সতেরো থেকে আঠারো লিটার।
জি, ওগুলো গ্যারান্টি।
বাট জরায়ু। দাম কত এটার?
এটার দাম রাখবো আমি দুই লক্ষ পাঁচ।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি,
এক দাম নাকি সুযোগ আছে?
এটা হালকা কিছু সম্মানই করা যাবে।
বড় গরু একটু আলোচনা করে বিক্রি করবেন।
জি,
চলেন শেষের গরুটা দর্শকদের দেখাই।
আচ্ছা।
সবশেষ সাত নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, রং সাদা কালো, সাদা বেশি। কি জাতের এটা?
এটা অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান, দেন গরুর একশো একশো জাত।
আচ্ছা, বয়স কেমন?
হ্যাঁ, বয়স এটা ছয় দাঁত, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, দুই মুড়ে খিল আছে।
বয়স খিল আছে? বাচ্চা মনে হয় আগে দিছে না?
বাচ্চা একটা দিছে। আর রগগুলো দেখা দেন একটু, রগ মগগুলো চারিপালি মাজা টাজাগুলো ঘুরে ঘুরে দেখা দেন।
আচ্ছা, কতদিন কতদিন সময় আছে আর বাচ্চা দিতে?
এ হাজারে একটা মেলে এটা। এর বাচ্চা দিতে টাইম আছে এখনো ধরেন বিশের থেকে বাইশ দিন টাইম আছে।
আচ্ছা, বাচ্চার গ্যারান্টি আছে না?
ওগুলো গ্যারান্টি আল্লাহর রহমতে।
আগের বিয়েনে কত লিটার দুধ দিছে,
আগের বিয়ানে দুধ হয়েছে বাইশ তেইশ দুধ হয়েছে, এবার আশা করা যাচ্ছে বেশি হবে ইনশাল্লাহ।
এবার কেমন হতে পারে? আচ্ছা, আমরা বাইশ তেইশই আইডিয়া করলাম।
জি, এটার দাম রাখবো আমি দুই লক্ষ ষাট হাজার।
দাম কত এটার? দুই লক্ষ ষাট হাজার টাকা।
জি হ্যাঁ, হালকা কিছু সম্মানই রাখা যাবে।
দরদাম করার সুযোগ আছে? আচ্ছা, যেই পাশে একটু ক্যামেরাটা ধরেন, আমি একটু দর্শকদের দেখাতে চাই যে এই মাপের আরো কতগুলো গাভী যে এখানে আছে, এবং ওই যে ওই নিচেও তো বেশ কয়েকটা বাচ্চা সহ গাভী আছে না?
জি জি, ওগুলো বাচ্চা সহ আছে, অনেক গরু আছে, দেখেন নিচে যা দেখা দেন, বাচ্চা লা গরু।
আচ্ছা আচ্ছা, নিচে একটু একটু ক্যামেরা একটু সামনের দিকে নেন।
গরু ওই যে সামনের দিকে কিন্তু অনেকগুলো গরু শুয়ে আছে, এগুলো সবই বিক্রি তো না?
এগিয়ে দেন, এগুলো সব বিক্রি। জি,
আচ্ছা, এখানে প্রায় কিন্তু তিন পাঁচ, এখানে পাঁচটার মতো গাভী আছে, এখানে প্রায় দশটা আছে, ওইখানে পাঁচটার মতো আছে, আবার বাইরে এখান থেকে চার পাঁচটা। এখানে
ও খামারে ভরা, ও খামারে কিন্তু বিক্রি কিছু গরু আছে ওই খামারে বা আছে, মানে ও খামারেও বিশটার মতো আছে।
আচ্ছা, খামার কিন্তু এখান থেকেই দেখা যায়, একটু ক্যামেরাটা দেখান।
জি
এই যে কাকার কিন্তু খামারে যে ভিতর দিয়ে যে কলা বাগানের পরেই কিন্তু ওই খামার। আচ্ছা, ওখানে গরু দেখা যাচ্ছে না অবশ্যই এখান থেকে, তবে গরু খামারের ভিতর আছে। আচ্ছা, বেশ কিছু গরু ও খামারেও আছে, যদি দেখানো সম্ভব আমি ওই খামারের ফুটেজও একটু নিয়ে যাবো দর্শকদের জন্য।
আচ্ছা আচ্ছা, দেখা দেন, ওই ফুটেজটা নিয়ে যায়।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নাম্বারটা zero one seven four five zero seven zero six three six, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হুম হুম এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের উদ্দেশ্য বলতে বলতে তো আজকের যারা গরিব মানুষ, যে পাঁচটা গরু দেখাইছি, মানে গরিব মানুষ নিলে কখনো এই গরুগুলো ঠকবে না ইনশাল্লাহ।
আজকের গরুগুলো যেগুলো মাঝারি এবং ছোট গরুগুলো যাদের জন্য কিনছেন।
এ মনে থেকেই বলতেছি, গরু যেই নেক এই গরুগুলোর দামেও সাশ্রয় পাবেনি, আবার গরুগুলোর দুধও ভালো হবে ইনশাল্লাহ, আর জাত মানে খুবই ভালো।
আচ্ছা, নতুন খামারিরা নিতে পারবে, নতুনরাও নিবে।
যারা নতুন খামার করবে তারা এই গরুগুলো দিয়ে আগে মানে শুরু করুক। এই যে পাঁচটা গরু দেখাই, ছোট গরু, এই গরুগুলো দিয়ে আগে শুরু করুক, তারপরে আস্তে আস্তে শিক্ষা নেক। এই গরুগুলো দিয়ে শিক্ষা নেওয়া উচিত তার।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে কিন্তু মোটামুটি খামারটাও স্টার্ট করলে খামারের বুঝটাও চলে আসবে, এরপরে আপনি ধাপে ধাপে বড় গরু কিনতে পারবেন।
জি, আর এইসব গরু জীবনে লস নাই। কারণ হচ্ছে দেখেন, একটা গরু এক যেমন এক লাখ সাতাশ হাজার টাকা একটা গরু রেট দিচ্ছি, তাই না?
জি
ওই গরুটার কিন্তু গোস্তের মাপে এক লাখ টাকা, তা বাচ্চাটা আছে, তাহলে বাচ্চা হবে, তাহলে এই গরুটাতে কোনো মানুষ ঠকার কিন্তু আর এর ভিতরে কোনো আর সম্ভাবনা নাই।
হুম, তা আছে। হ্যাঁ, বাচ্চা তো হবে, সম্ভব না, সম্ভাবনা নাই। আচ্ছা, দুই হাজার টাকা সাতাশ না কাকা, আবার প্যাঁচ রাখেন না, পঁচিশ প্যাঁচ কিন্তু রাখা যাবে না।
তাহলে এই গরুগুলো যে পাঁচটা গরু দেখাচ্ছি, ওই তো পঁচিশ প্যাঁচ নাই, আল্লাহর রহমতে প্যাঁচ করে ব্যবসা করিও না, করবো না আশা করি।
আচ্ছা আচ্ছা, পঁচিশ দাম
আচ্ছা পঁচিশ তো আমি বলে দিয়েছেন, আপনিও বলে দিয়েছেন, আল্লাহ আলহামদুলিল্লাহ আমার লাভ না হলেও ওটা আমি কবুল করে নিয়েছি আলহামদুলিল্লাহ।
আপনি কবুল করছেন। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভীগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।